আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, যেখানে তিনি জুতা পরিহিত অবস্থায় জানাজা নামাজ অথবা অন্য যে কোনো নামাজ আদায় করা যাবে কিনা সে বিষয়ে ব্যাখ্যা করেছেন। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখলে অনেক কিছুই শিখতে পারবেন। তো আমরা যারা muslim আছি, আমরা ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিধান আছে যেগুলো আমরা না জানার কারণে অনেক কঠিন করে ফেলেছি, আবার অনেক কঠিন বিধানকে সহজ করে ফেলেছি। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, যার কোনো ক্ষমা নেই। আমরা সেই নামাজগুলোকে সময় মতো আদায় করতেছি না, কিন্তু এটাকে আমরা কিছুই মনে করতেছি না। অথচ আপনার জুতা যদি পাক থাকে তাহলে সেই জুতা পরিহিত অবস্থায় আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু আমরা অনেক muslim আছি, এই বিষয়টাকে এমন সিরিয়াসভাবে নেই যে আল্লাহর সামনে জুতা পরিহিত অবস্থায় নামাজ পড়ব, আল্লাহ আমার নামাজ কি কি কবুল করবেন, অথবা এটা কেমন বেয়াদবি। অথচ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে না, এতে তার কোনো সমস্যা হচ্ছে না বা সে কোনো খারাপ অনুভব ফিল করতেছে না। সে ভাবতেছে যেটা কোনো বিষয়ই না। তার মানে আমরা কতটুকু গাফেল হয়ে যাচ্ছি যে যেটা জরুরি সেটা আদায় করতেছি না, যেটা জরুরি না সেটা আদায় করতেছি। তো আমাদের প্রত্যেক muslim এর উচিত আল্লাহ আমাদের জন্য যে বিধানগুলো সহজ করে দিয়েছেন সেই বিধানগুলো সেভাবে আদায় করা প্রয়োজনে, আর যে বিধানগুলো কঠোর করেছেন, ছাড় দেননি, যেটা যেভাবে দিয়েছেন সেভাবে আদায় করতে হবে, সেই বিধানগুলো আমাদেরকে সেভাবে আদায় করা, যাতে করে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুতা পরিহিত অবস্থায় জানাজার নামাজ পড়া যাবে কিনা? জানাজার নামাজ না, ফরজ নামাজও জুতো পরা অবস্থায় পড়া যাবে। বড় অদ্ভুত, আমরা দিনটাকে গুলিয়ে ফেলেছি। জুতো পরা অবস্থায় ফরজ নামাজও পড়া যাবে। পুলিশ, আর্মি, আপনি রাস্তায় আছেন, নামাজে অজু আছে, জুতো পরে দাঁড়িয়ে যাবেন, কোনো সমস্যা নেই। জুতো পরা অবস্থায় রাসূলুল্লাহ নামাজ পড়েছেন, নামাজ পড়তে বলেছেন। আর জানাজার নামাজে তো রুকু সেজদা নেই, যত জুতোর তলা নাপাকি না থাকে জুতো পরে জানাজা অবশ্যই পড়া যাবে। শুধু তাই নাই, জুতোর নিচেই নাপাকি যদি থাকে, আপনি পাক মাটিতে ঘষলে জুতো পাক। জুতো পাক করতে ধোয়া লাগে না, পাক মাটিতে ঘষলেই হয়।